আজকে হ্যাঁ
উস্তাদ, আমার কাছে অনেক দূর আছে, বহুদিন আপনি কাজ শিখাইছেন, আপনি খালি আমার মাথা রাখছে একটু আশীর্বাদ হয়ে দেয়।
ও বিসমিল্লাহ, আজকে থেকে তুমি যারা ইয়া শুরু করো, চালনা শুরু করো।
সুম ঢং দিয়া ডাইনে যা, বামে যা, উত্তরে যা, দক্ষিণে যা, পূবে যা, পশ্চিমে যা, জানো যা, সাত নদী তেরো পারে যা। ছো ছো ছো, যা বাড়ি যা, যা, ডাইনে যা, বামে যা, উত্তরে যা, যে দেশে মাল আছে হেনে যা।
এই যে চালনাটা তুমি করো।
লাখ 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 দূরে বঞ্জে, দূরে বঞ্জে তোলা রাশি রে। হুম হুম এই উস্তাদ আছে, এই এই উস্তাদের মায়ের শেষ রাইতে। হুম চা কালিশিয়া কালিশিয়া। এই এই বেদবি করিস না, হসতে যা, সুন্দর করে দেখে যা, ডানে যা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যে দেশে সাত নদী তেরো পারেও যদি তাহে সোনারসেন উদ্ধার করতে হইব। আমার মান সমান রাখ। লেগ লেগ লেগ, এই পানি সাত সমুদ্র ভাঙ্গে যা। উস্তাদের মায়ের শেষ রাইতে। এই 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 রিল্যাক্স রিল্যাক্স। উত্তরে করি না, উত্তরে যা রে, দক্ষিণে যা রে, পশ্চিমে যা রে, হসতে যা, সুন্দর করে দেখা। এই যা রে। এই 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 বারণ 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 বারণ।
যাই হোক ইনশাআল্লাহ করে করতে পারবা। এই এনো এনো ওড়া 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 ওড়া, এই ফাটাটা তুলো, ফাটাটা তুলো, এই যে এনো টানছে,
এই হ্যাঁ, এটা ধরে রাখবেন।
হ্যাঁ ধরছি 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 না ধরছি ধরছি।
এই যে চাচা, এটা এটা খুঁজবেন, খুঁজে বলতে এটা দেখবেন ইনি আছে, এটা সারি দেন, এটা সারি দেন, সমস্যা নাই, তাহলে বই থাকবো।
এ উড়া উড়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে সিন আমার হাইছি, আমার সিন হাইছি, আমার সিন হাইছি।
এটা কি? হ্যাঁ, এই জিনিসটা কি আপনার?
হ্যাঁ এটা আমার আমার
এই জিনিসটা কি আপনার?
দুই ভরি দেওয়ান খাইল
আমার আমার
এই জিনিসটা কি আমি লাইনে থেকে গেছিলাম?
শরীরা।
না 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 এটা আমার আমার আমি সেই দিন বানাইছি উদ্ধার নিতে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা জিনিস পাইছেন। আমার উস্তাদে আঠারো বছর, আমার বয়স কিন্তু সাতাশ হারিয়ে গেছে, ছোট থেকে আমার উস্তাদে কিন্তু আমার কাজ শিখাইছে।
হ্যাঁ হ্যাঁ
আজ পর্যন্ত কিন্তু কোনো জায়গায় কাজ করি নাই, প্রথম কাজ করছি উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ।
আজ উপস্থিত থাকতে আল্লাহর মত কাজ হয়েছে।
হেলে কিন্তু আমার অনেক লোক লাভ দেখাইছে, মানে এই চেন উদ্ধার করতে হলে কেমন সমানের বিষয় যে তুমি এই বিয়ে বুঝছেন না।
আচ্ছা ঠিক আছে,
ওখানকে আমি আমার খুশি হয়ে তুই টাকাটা দিয়ে আমি নিতে পারবো।
না আপনার কি দেওয়া
হ্যাঁ নিতে পারবা
হ্যাঁ, আপনি মন খুশি, আপনি আমার যা দিবেন উস্তাদে কইছে নেওয়া যাইবো, যদি মন খুশি যা দেন, দশ টাকা দেন, পাঁচ টাকা দেন, তা আমার উস্তাদের ওদিকে দোয়া রাখবেন।
লাগবো, কি দেওয়া লাগবো আমার?
ইনশাল্লাহ।
আর এটা আরো দেশ গ্রামে ছড়াই দিবেন যে আমি এই কাজটা পারি, আমার উস্তাদের দ্বারাই হইতেছে, আমার দ্বারাতে।
আচ্ছা আচ্ছা, এটা ভাই
উস্তাদের বাড়ি কই না? আমার বাড়ি পূর্বধলা।
উস্তাদ কিছু করেন, উস্তাদ কিছু কয়ে দেবেন।
পূর্বধলা। যে আমি যা কয়ে দিছি আহমদ ফকিরে বাইর করে দেওয়া যে কথা, এ বাইর করে দেওয়া একই কথা আল্লাহর রহমত।
দুই বরি দুই বরি
হ্যাঁ।
ও
আপনি যাবেন কে যাবেন, আমার উস্তাদ কইছে আমার যা মন খুশি হয় যাবেন কে।
আচ্ছা।